এই ঘোষণাকে সংশোধন করতে হবে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট টানতে গিয়ে অনেক ঐতিহাসিক সত্যকে আপনারা এড়িয়ে গিয়েছেন জুলাই ঘোষণাতে সাপটা চত্বরে ওলামায় কেরাম ইসলামের জন্য যে কুরবানি দিয়েছেন সেই ইতিহাস আনা হয়নি সেখানে বিলখানার সেনা হত্যার কাহিনী আনা হয়নি আলে মোলামা ইসলামী জনতার যে ঐতিহাসিক অবদান জুড়ে অবুত্তান্যে ছিল সেটা আনা হয়নি আপনারা এটাকে সংশোধন করবেন তারপর জুলাই সনদ জুলাই চার্টার নিয়ে ন্যাশনাল কনসেনসাস কমিশন সকল রাজনৈতিক দলকে নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন অনেক দিন হয়ে গেল দুই মাস ধরে নেতৃবৃন্দ চেষ্টা করছেন কিন্তু টি দলের প্রভাবের কাছে আপনি মাথা নত করে আমাদেরকে কেন অক্ষমত্ব দিচ্ছেন না আমরা সবাই বলেছি জুলাই সনতকে আইনি ভিত্তি দিতে হবে একটি বড় দল বলছেন সংবিধানের সংশোধন আইনে দিতে দেওয়ার এই কাজগুলো এখন হবে না নির্বাচনের পরে যে পার্লামেন্ট আসবে তারাই এসে নাকি সেই কাজগুলো করবে তাহলে জাতির প্রশ্ন কেনই সময় নষ্ট করেন জুলাই সনদের জন্য সময় খরচ করলেন এর পেছনে নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য আছে কারা পার্লামেন্টে যাবে আগামী নির্বাচনে ক্ষমতা জনগণ কাদের হাতে দিবে সে মহান আল্লাহ পাক ভালো জানেন তার আগে ক্ষমতায় যাওয়ার আগে যারা দোকানপাট টেম্পিস্টান বাজারঘাট দখল শুরু করেছেন তারাই চোর করে ক্ষমতায় যাওয়ার ফন্দিফিকিরের ফিকিরের জন্যই জুলাই সনদের আইনে বাস্তবায়নকে আপনারা বিলম্বিত করছেন আমরা আজ পরিষ্কার বলি গতকালকে ঐক্যমত্য কমিশনের সব দলের প্রতিনিধিরা বলেছেন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পথ পন্থা আমরা দেখিয়ে দিয়েছি পিয়ার পদ্ধতি ছাড়া বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হবে না অথচ একটা বড় দলের স্থায়ী কমিটির নেতারা বলছেন পিয়ার কি খায় না মাথায় দেয় কেউ বলছেন পিয়ার যে দেশের লোকেরা ইভিএম বোঝে না তারা পিআরও বোঝে না আমরা আশ্চর্য হই রাজনৈতিক নেতৃত্বের প্রজ্ঞার চিন্তার দূরদর্শিতার এত সংকট আপনি ইভিএম মেশিনের সঙ্গে পিআর তুলনা করেন ইভিএম হচ্ছে একটা মেশিনের নাম ইলেকট্রনিক ভোটিং মেশিন সেটা হলো একটা মেশিন একটা যন্ত্র আর পিআর হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সকল ভোটারের মূল্যায়নের মধ্য দিয়ে কালো টাকা পেশি শক্তি কার চুপিকে বন্ধ করে একটা কোয়ালি পার্লামেন্টে একটা উন্নত পার্লামেন্টে সকলের অংশীদারিত্বের ভিত্তিতে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার নাম হচ্ছে পিয়ার পদ্ধতি পৃথিবীর নব্বইটি দেশের বেশি জায়গায় পিয়ার পদ্ধতি চালু আছে সেই পদ্ধতির মধ্যে ছয় সাত আটটা পদ্ধতি আছে বাংলাদেশের উপযোগী যে কোনো একটা পদ্ধতি বাছাই করে পার্লামেন্টের প্রস্তাবিত আপার হাউজ লোয়ার হাউজ দুই জায়গাতে পিয়ার বানতে হবে তা না হলে ঐক্যমত্য কমিশনে আমরা যারা পিয়ারের পক্ষে জুলাই সনদের পক্ষে বিচারের দাবিতে আজ ঐক্যবদ্ধ হতে যাচ্ছি ইসলামী দল এবং দেশপ্রেমিক দল এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের রাজপথের আন্দোলন অব্যাহত থাকবে দেশবাসীকে বলবো আপনার আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করুন আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা যারা এই সংস্কার কমিশনে পিয়ারের দাবিতে জুলাই সননের দাবি সহ বিচারের পর দ্রুত ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি করেছি তারা সাংবাদিক সম্মেলন করে আন্দোলনের কর্মসূচি আমরা সবাই ঘোষণা করেছি এই আন্দোলনে আমরা থাকব অবশ্যই ভিন্ন অপরাধীদের বিচার করে জুলাই সনদের জন্য আমরা যে প্রস্তাব দিয়েছি দেশের বেশিরভাগ জনগণ পিয়ার মানে অথচ একটা দল বলছে কেউ মানে না নো বিভিন্ন সংস্থা সার্ভে করেছে সত্তর ভাগের বেশি জনগণ পিয়ারের পক্ষে আছে ঐক্যমত্ত কমিশনের একত্রিশটা দলের মধ্যে পঁচিশটা দল পিয়ারের পক্ষে আছে তারপরে আপনি কেন দেবেন না আমরা বলেছি যদি জনগণের মতে দিতে চান প্রয়োজনে গণভোট দেন রেফারেন্ডাম দেন জনগণ যদি পিয়ার মানে তো আপনাদেরকে মানতে হবে তা না হলে আমরা বলেছি আপনারা স্পেশাল প্রভিশনাল একটা কনস্টিটিউশন ওয়ার্ডার বিশেষ সংবিধান আদেশ দিয়ে আপনারা এটাকে আইনি ভিত্তি দেন তার ভিত্তিতে নির্বাচন না করে যদি তালবাহানা দেখান একটি রাজনৈতিক সংকটের দিকে দেশকে যদি ঠেলে দেন জাতির সামনে মহা দুর্যোগ অপেক্ষা করছে আমরা জবাত ইসলামীর পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সম্মানিত আমির বাংলাদেশের তৌহিদি জনতার প্রিয় নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রাউল করিমকে মোবারকবাদ জানাই জাতির রাজনীতির এই সংকট কালে ইসলামী দল শক্তি রক্ষের কাণ্ডারি হয়ে জাতীয় ঐক্যের পথে তিনি যে অসাধারণ ভূমিকা রেখেছেন আপনি এগিয়ে চলুন জনগণ ইসলামী নেতৃত্বের পাশে থাকবে জমাত ইসলামীর পক্ষ থেকে আজকের এই সমাবেশে দেশবাসীকে ঢাকাবাসীকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ক্ষমা চাচ্ছি আরেকটি প্রোগ্রামের কারণে আমাকে একটু প্রোগ্রামের ধারাবাহিকতা নষ্ট করে আগেই চলে যেতে হচ্ছে না হলে পীর সাহেবের কাছ থেকে এজাজাত নিয়েছি নাহলে আমি শেষ পর্যন্ত থেকে যেতে পারতাম السلام عليكم ورحمه الله وبركاته